হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। 10 লাখ টাকা দিচ্ছে সরকার, বাড়িতে কন্যা সন্তান থাকলেই পাবেন। আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানুন, কারা এবং কীভাবে আবেদন করবেন, কীভাবে পাবেন এই 10 লাখ টাকা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কেন্দ্রীয় সরকার সাধারণ জনসাধারণের সুবিধার্থে অনেক রকম প্রকল্পের ব্যবস্থা করেছে। এই সমস্ত প্রকল্পের মধ্যে এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন আপনি যদি বাড়িতে থাকে কন্যা সন্তান। আপনার বাড়িতে কি কন্যা সন্তান রয়েছে, তাহলে এই প্রকল্পের সুবিধা আপনি সহজে পেতে পারেন। কীভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কী কী এই সুবিধা পাবেন, এই প্রকল্পের সম্বন্ধে সকল তথ্য জানতে এই প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। Get 10 lakh rupees sukanya samriddhi yojana. কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের নাম sukanya samriddhi yojana. অনেক আগে থেকেই কন্যা সন্তানের জন্মকে ঠিক ভালো চোখে নিতেন না পরিবারের মানুষেরা, কারণ পুত্র সন্তানকে বংশ রক্ষার প্রদীপ হিসাবে ব্যাখ্যা করা হতো। তাই মেয়ে সন্তান জন্ম নিলে সেই সন্তানকে পড়াশোনা শিখিয়ে বড় করে অন্যের সংসার দেওয়ার জন্য সেই সন্তানের বাবা অনেকটাই আর্থিক সঙ্গতির দরকার। তাই কন্যা সন্তান জন্মকে বাড়তি বোঝা হিসেবে নিতেন আগেকার যুগের মানুষেরা। তবে বর্তমান সমাজে অনেকটা উন্নত হয়েছে। এখনকার যুগে মেয়েরা পড়াশোনা শিখে চাকরি করে নিজের পায়ে দাঁড়ায়। তাই বর্তমানে মেয়েরা বা পুরুষ দুজনেই জন্মকে স্বাগত জানায় বর্তমান সমাজে। তবুও অত্যন্ত গ্রামগুলোতে এখনও আগেকার সেই মনোভাব রয়ে গেছে। বিশেষ করে অত্যন্ত গ্রামের মানুষের আর্থিক দুরবস্থার জন্য কন্যা শিশুদের পড়াশোনা না শিখিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয় বা সংসারে কাজে লাগিয়ে দেওয়া হয়। তাই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি প্রকল্পের তথ্য sukanya samriddhi yojana এর সূচনা করা হয়েছে। এই sukanya samriddhi yojana, যার মাধ্যমে আপনার বাড়িতে কন্যা সন্তান থাকলেই আপনি পেয়ে যাবেন 10 লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে এই আবেদন করতে হবে আপনার কন্যা সন্তান 10 বছর হওয়ার আগে। 10 বছরের নিচে কন্যা সন্তানের জন্য কেন্দ্রীয় সরকার 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। প্রকল্পের উদ্দেশ্য, কেন্দ্রীয় সরকার একটি স্লোগান হয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও, অর্থাৎ এই সমাজের নারীদের সন্তান যাতে উচ্চ শিখরে থাকে, যাতে মেয়েরাও সমাজে অবহেলিত না হয়, পড়াশোনা শিখে নিজেদের পায়ে দাঁড়াতে পারে, নিজের আইডেন্টিটি তৈরি করতে পারে, অল্প বয়সে বৈবাহিক জীবনে পা দিতে যেতে না হয়, অর্থাৎ মেয়েদের সার্বিক উন্নয়ন সাধনের জন্য এই লক্ষ্য। সর্বোপরি উন্নয়নে যাতে আর্থিক বাধা সম্মুখীন না হতে পারে তার জন্যই 10 লক্ষ টাকা বরাদ্দ করা হচ্ছে sukanya samriddhi yojana স্কিমের মাধ্যমে। এই প্রকল্পের সুবিধা অনেক দিন আগেই থেকেই সাধারণ মানুষ পেয়ে আসছেন, তবুও এখনও অনেকেই এই প্রকল্পের সম্পর্কে অবগত নন। তাদের জন্য আজ আরেকবার এই প্রকল্পের সুবিধা কীভাবে আবেদন করবেন এর সম্পর্কে তো সমস্ত তথ্য জানানো হবে এই প্রতিবেদনের মাধ্যমে। এই স্কিমের তথা sukanya samriddhi yojana এর আগেকার নিয়ম থেকে বর্তমানে অনেক কিছু নিয়মের পরিবর্তন ঘটেছে। তাই এই প্রকল্পের আবেদনের জন্য নতুন নিয়মগুলো নিম্নে আলোচনা করা হলো। আপনার স্টেপ বাই স্টেপগুলি দেখে নিন। আবেদনের নিয়ম, আগে শুধুমাত্র SBI post office, HDFC bank Sukanya Samriddhi যোজনার সুবিধা পাওয়া যেত, কিন্তু বর্তমানে দেশের যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও যোজনার অ্যাকাউন্ট খুলতে পারেন। এতদিন পর্যন্ত sukanya samriddhi যোজনার আওতায় জমা রাখা টাকার উপর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 7.60% হারে সুদ দেওয়া হতো, কিন্তু এবার থেকে সেই সুদের হার বাড়িয়ে পুরোপুরি 8% করা হয়েছে, যেটি জনসাধারণের জন্য খুবই লাভজনক, অর্থাৎ রিটার্ন টাকার পরিমাণও আরও বাড়বে। আবেদনের যোগ্য sukanya samriddhi যোজনার সুবিধা পেতে হলে আবেদনের কন্যা সন্তানের বয়স হতে হবে জন্ম থেকে 10 বছরের মধ্যে। 10 বছরের বেশি হলে এই প্রকল্পের আওতায় টাকা পাওয়া যাবে না। তাই যাদের বয়স 10 বছরের কম তারাই এই প্রকল্পের জন্য উপযুক্ত।
এটি পরিবারের প্রথম দুই কন্যা সন্তানের নামে এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে অনেক পরিবারে তিনটি কন্যা সন্তান থাকলেও এই সুবিধা পেতে পারেন। তবে এক্ষেত্রে প্রথম কন্যা সন্তানের পরবর্তী দ্বিতীয় যমজ কন্যা সন্তান হলে সেক্ষেত্রে তিনটি সন্তান এই জন্য সুবিধা পাবেন। এই যোজনার আওতায় মাসিক প্রিমিয়াম জমা দেওয়ার পরিমাণ হলো সর্বনিম্ন 250 টাকা, সর্বোচ্চ 12,500 পর্যন্ত। বিনিয়োগকারীকে তার সন্তানের 15 বছর বয়স পর্যন্ত প্রতি মাসে প্রিমিয়াম জমা দিতে হবে। তারপর সেই সন্তানের যখন 21 বছর বয়স হবে তখন সে তার মোট জমাকৃত টাকা তুলে নিতে পারবেন। তবে এক্ষেত্রে তিনি সন্তানের লেখাপড়ার জন্য 18 বছর বয়স হলে এই যোজনার জমা টাকার থেকে কিছুটা পরিমাণ টাকা তুলতে পারবেন। অর্থাৎ এই প্রকল্পের কারা থাকলে কন্যা সন্তানের বিয়ে নিয়ে কোনো চিন্তা করতে হবে না পরিবারকে। এই যোজনার সুবিধা পেতে হলে আপনাকে প্রথমে 1000 টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার সময় অভিভাবককে কেওয়াইসি এবং সন্তানের জন্ম সার্টিফিকেট জমা করতে হবে। প্রকল্পের সুবিধা, এই sukanya samriddhi yojana প্রকল্পের আওতায় আপনি যদি প্রতি মাসে 1000 টাকা করে জমা করেন তাহলে মেয়ে শেষে আপনি 5,92,000 টাকা পেয়ে যাবেন। প্রতি মাসে 2000 টাকা করে জমা করলে মেয়াদ শেষে আপনি 10 লক্ষ টাকা। আবার যদি কোনো অভিভাবক প্রতি মাসে 12,500 টাকা জমা করেন সেক্ষেত্রে মেয়াদ শেষে পাবেন 63 লক্ষ টাকা। অর্থাৎ যে যেরকম প্রিমিয়াম দেবে সেই মেয়াদ শেষে সেরকম টাকা পাবেন। আবেদন পদ্ধতি, এই সুকন্যা যোজনায় প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীর নিকটবর্তী পোস্ট অফিস অথবা ব্যাংকে গিয়ে আধিকারিকের সাথে যোগাযোগ করতে হবে এবং একটি অ্যাকাউন্ট খুলতে হবে। নথি হিসাবে আবেদন সন্তানের বার্থ সার্টিফিকেট ও আপনার যাবতীয় নথিপত্র, Aadhaar card, ID, I card, photo, বাসস্থান প্রমাণ সহ আবেদনপত্র ফিল আপ করে জমা করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।